হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম মাই দোয়া এন্টারপ্রাইজে। মাই দোয়া এন্টারপ্রাইজের জাহাজের এবং অকশনের কিছু মালামাল দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের পছন্দের মালামাল এই দোকানে পেয়ে যাবেন। আমি এখন সরাসরি চলে যাব মাই দোয়া এন্টারপ্রাইজের প্রোপাইটর জয় ভাইয়ের কাছে। জয় ভাই, কি অবস্থা?
আছে ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, আজকে প্রত্যেকটা মালামাল দেখাবো, স্পেশাল মালামাল, স্পেশাল সাউন্ড সিস্টেম হবে আজকে, ঠিক আছে?
তো ইনশাআল্লাহ স্পেশাল আজকে স্পেশাল সাউন্ড সিস্টেম অডিয়েন্সের জন্য।
এদিকে আসেন, এই সাউন্ড গুলো দেখেন, সনি সনি ডেকসেট ভাইয়া, সনি ডেকসেট, এটা হচ্ছে আপনার তিনটা মিলে একটা সেট, সাউন্ড কোয়ালিটি অসাধারণ, অসাধারণ সাউন্ড কোয়ালিটি।
ওয়াও, খুব দারুণ। এই তিনটা মিলে একটা সেট, অসাধারণ না?
তারপর আছে একটা জেবিসির, জেবিসির এটা তিনটা মিলে একটা সেট, ঠিক আছে? সম্পূর্ণ ওকে রানিং, সম্পূর্ণ রানিং আছে এবং ভিডিও কলে চালাই চেক করে দিব, ঠিক আছে ভাইয়া?
রানিং না? অবশ্যই।
এই সোনির সেটটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা না?
তারপর আছে আপনার জেবিসি, এই জেবিসিটা নিলে পড়বে আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, ঠিক আছে ভাইয়া?
জেবিসি এটা তেরো হাজার টাকা।
তারপর দেখেন এটা হচ্ছে আপনার এই সোনি, সোনি এটা তিনটা মিলে একটা সেট, হ্যাঁ এটা শুধু ব্লুটুথ চলবে, যে আমি হ্যাঁ ব্লুটুথ রানিং করে রাখছি, ব্লুটুথ চলবে।
এই তিনটা মিলে একসাথে, শুধু ব্লুটুথ চলবে না?
দাম হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
তারপর আছে প্যানাসোনিক, প্যানাসোনিক ডেকসেট, এটা হচ্ছে আপনার একদম রানিং, সম্পূর্ণ রানিং। এটা তো ব্লুটুথ সিস্টেমে চালাতে হবে, ব্লুটুথ সিস্টেমে চালাতে হবে। দাম হচ্ছে একবার পানির রেটে দিয়ে দিব, দাম হচ্ছে অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা, হ্যাঁ ভাইয়া জি।
বলেন দশ হাজার টাকা না? প্লিজ আপনারা চাইলে এই সেটটা দশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন।
তারপরে একটা কাগজ কাটার মেশিন আছে, এটা যেগুলো কাগজকে কুচি কুচি করে ওই কাগজ কাটার মেশিনটা যদি কারো লাগে নিতে পারবেন, দাম হচ্ছে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
জি জি জি, সাত হাজার টাকা না?
তারপর দেখেন বড়, অনেক বড়, হ্যাঁ হেভি সাউন্ড, আইওয়া সেট, অনেক হেভি সাউন্ড, বিট অসাধারণ, অনেক হেভি।
অনেক বড় একটা আইওয়া না? এটার
এটা এটা সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর ভাইয়া।
এটার মডেল নাম্বারটা কোন দিকে ভাইয়া?
এদিকে সব এখানে লেখা আছে, আপনারা দেখা দেন একটু, এদিকে দেওয়া আছে, হ্যাঁ একটু দেখা দেন, সবকিছু আছে।
আর এখানে এখানে আছে, আমি অডিয়েন্সদেরকে দেখা দিচ্ছি একটু।
এদিকে দেখা যাচ্ছে সাতত্রিশশো ওয়াট, ঠিক আছে, সাতত্রিশশো ওয়াট, এই তিন হাজার সাতশো ওয়াট।
সাতত্রিশ ওয়াটের,
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, জি।
এটা আঠারো হাজার টাকা না? অনেক বড় একটা সেট।
তারপর দেখেন এটা স্যামসাং, স্যামসাং সেট, তিনটা মিলে একটা সেট, তিনটা মিলে একটা সেট, দাম হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এই তিনটা মিলে একটা সেট, এটা দশ হাজার টাকা না?
সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং আপনারা যে কেউ নিতে চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে ভাইয়া?
অবশ্যই
তারপরে এই জিনিসটা রানিং, সম্পূর্ণ রানিং আছে, দাম হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
তারপরে এবার দেখেন রিচার্জেবল চার্জিং ফ্যান, হ্যাঁ এগুলো রিচার্জেবল চার্জিং ফ্যান, সবকিছু রানিং আছে, লাইট চলতেছে, ঠিক আছে, এদিকে ফ্যান চলবে, যে চলতেছে, সবগুলো রানিং।
কিছু চার্জিং প্যান আছে। হ্যাঁ চলতেছে। এটা এটা কয় ঘন্টা চলবে এগুলো? একটা
এগুলো প্রায় আপনার দুই আড়াই ঘন্টা ব্যাকআপ করবে, দুই আড়াই ঘন্টা একবার চার্জ দিলে হবে।
দুই আড়াই ঘন্টা ব্যাকআপ চলবে না?
তারপর আছে আপনার এটা সেম, এটা সেম কোয়ালিটি, দুটো কোয়ালিটি যেটা নেন।
এক পিস পঁচিশশো টাকা।
টাকা,
তারপর আছে বারো ভোল্টের জিপাস ফ্যান, বারো ভোল্টের জিপাস ফ্যান, এটা হচ্ছে এই সাইওনা, সাইওনা একটা নাম আছে, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে আমি বলি যে জিপাস ফ্যান, এটা বারো ভোল্টের, দাম হচ্ছে আপনার আঠাইশশো টাকা, আঠাইশশো, আঠাইশশো টাকা রানিং।
আড়াইশো টাকা।
তারপর আছে এখানে আরেকটা, এটা নিলে পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো।
এটা একটু বাইর করে দেখান তো।
এই যে দেখেন ডিজাইন ডিজাইন খুবই সুন্দর আছে, রানিং আছে, ওকে
এটা পনেরোশো টাকা না চলতেছে।
দেখছেন বাতাস আছে, হ্যাঁ পনেরোশো টাকা পড়বে প্রাইস লাইট সহকারে।
ও বাতাস তো খুব হেভি।
তারপর আরেকটা আছে যে এটা সাংখা ফ্যান, হ্যাঁ সিক্স ভোল্টের, এটার দাম পড়বে যে আপনার এই আঠারোশো টাকা, আঠারোশো।
আঠারোশো টাকা,
তারপর এখানে আরেকটা আছে জিপার্সের, এটা নিলে পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই, ঠিক আছে।
দুই হাজার টাকা না,
তারপর এখানে ষোলো ইঞ্চি ফ্যান আছে, ষোলো ইঞ্চি ফ্যান আছে, এগুলো নিলে পড়বে আপনার সতেরোশো টাকা করে পার পিস, সতেরোশো।
সতেরোশো টাকা,
জি এখানে আরেকটা আছে, তাও সেম রেট সতেরোশো টাকা দিয়ে দিব, শুধু আপনার ভিডিওর জন্য ভাই, ঠিক আছে।
সতেরোশো টাকা,
কেউ যদি আপনার ভিডিও থেকে যদি বলে, এ আপনার ভিডিও থেকে যদি কল করে, তাহলে ওনার জন্য সতেরোশো টাকা করে দিয়ে দেবে ফ্যানগুলা।
সতেরোশো টাকা দিয়ে দিবে,
ষোলো ইঞ্চি ফ্যান ভাই, এটা হচ্ছে কেনেডি, কেনেডি ফ্যান, এটা সেম রেট সতেরোশো টাকা, কিন্তু আমরা আমরা আগের ভিডিও দিয়েছিলাম আঠারোশো টাকা, আপনার ভিডিওর জন্য একশো টাকা ডিসকাউন্ট, তাহলে সতেরোশো টাকা, ঠিক আছে।
সতেরোশো টাকা ডিসকাউন্ট, সতেরোশো টাকা,
তারপর এখানে আরেকটা আছে বক্স ফ্যান, এটা নিলে পড়বে আপনার আঠারোশো টাকা, এই বক্স ফ্যানটা নিলে আঠারোশো টাকা পড়বে। তারপর আছে আপনার জাইফান ব্লান্ডার, জাইফান ব্লান্ডার এটা নিলে পড়বে আপনার তিন হাজার টাকা, অনলি মাত্র তিন হাজার টাকা।
আঠারোশো টাকা পড়বে। ব্লান্ডার এটা তিন হাজার টাকা না, তিন হাজার।
তারপর একটা কাচের ব্লেন্ডার আছে, কাচের ব্লেন্ডার, জাইফানটা হচ্ছে দুইটা বাটে ভাইয়া, ঠিক আছে।
এগুলো বাড়ি কয়টা? ওইটা জাইপানের, এটা দুইটা বাটি না,
তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার এই সার্ভো, সার্ভো, ঠিক আছে। এটার দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা।
এটা হচ্ছে কাচের কাচের বাটি, দুইটা বাটি আছে কাচের, হ্যাঁ বাটি দুইটা, হ্যাঁ।
কাঁচের বাটি, দুইটা বাটি। বাড়ি কয়টা একটু বলে দিন অডিয়েন্সদেরকে।
তারপর দেখেন ন্যাশনাল ব্লেন্ডার, বাটি হচ্ছে তিনটা, তিনটা বাটি, প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা একবারে কি সবকিছু মাংস কিমা সবকিছু করতে পারবে এটা দিয়ে, এই মেশিনটা দিয়ে, হ্যাঁ অনেক হেভি শক্তিশালী, বারোশো ওয়াটের।
বাড়ি তিনটা না, চার হাজার পাঁচশো টাকা করতে পারবে না
তারপর দেখেন লোটাস, লোটাস কোম্পানি, এটা হচ্ছে ফ্রেশ মাল, দাম হচ্ছে অনলি মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
লোটাস কোম্পানি, অনলি বত্রিশশো টাকা।
তারপর বাটি হচ্ছে দুইটা, দুইটা।
বাড়ি কয়টা এটাতে? এটা তো দুইটা।
তারপর এটা আছে এস এস বাটি তিনটে থাকবে, এস এস প্রিমিয়ামের, দেখেন এস এস প্রিমিয়াম, হ্যাঁ মেশিন এস এস এর, পুরোটা বডি এস এস এর, দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পার পিস, পঁয়ত্রিশশো।
S S এর প্রিমিয়াম দেখা যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা না,
তারপর এটা আছে জাইপানের, জাইপান, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটার দাম হচ্ছে চার হাজার টাকা, বাটি হচ্ছে তিনটা, তিনটা।
ইন্ডিয়ান চার হাজার টাকা, বাড়ি তিনটা।
তারপর দেখেন এটা হচ্ছে rechargeable drill machine, rechargeable drill machine, দাম হচ্ছে অনলি মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা, হ্যাঁ রানিং আছে, হ্যাঁ রিচার্জেবল, বাইশশো টাকা পড়বে।
Rechargeable drill machine না, বাইশশো টাকা। এটা রিচার্জেবল। বক্সটা একটু পুরো দেখাই দিই অডিয়েন্সদেরকে।
জি ব্যাটারি, ব্যাটারি দুইটা থাকবে, বারো ভোল্টের, হ্যাঁ বারো ভোল্টের একটা চার্জার থাকবে, ঠিক আছে ভাইয়া।
ব্যাটারি কয়টা? দুইটা ব্যাটারি থাকবে না? আচ্ছা,
তারপর দেখেন ব্লুটুথ স্পিকার, ওটা রানিং আছে, অনলি মাত্র দুই হাজার টাকা, মাইক্রোফোন সহকারে আছে।
দুই হাজার টাকা।
একটা কিমা মেশিন আছে, মাংস কিমা মেশিন, এটা আমি খুলে ফেলছি, দেন লক করে দিলে লাগাই যাবে, লক হয়ে গেছে।
আচ্ছা, ওই স্পিকারটা কি charger charger system?
Charging system, charging system, হ্যাঁ এটা হচ্ছে কিমা মেশিন, যারা মাংস কিমার জন্য রেস্টুরেন্টে ইউজ করার জন্য বা ঘরে ইউজ করার জন্য মাংস কিমা করতে চান ইলেকট্রিকের মাধ্যমে, ওইটা দিয়ে করতে পারবেন।
Charging system না? কিভাবে ইলেকট্রিক না?
দাম হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা না?
এই জিনিসটা দেখাই দেন, একদম ফ্রেশ আছে, হ্যাঁ।
অনেক বড় আছে, ফ্রেশ।
তারপরে কিছু আমার কাছে ছোট বাজার সেট আপনার অপশনে গুলো, এগুলো ব্লেন্ডার আছে, এগুলো পার পিস হচ্ছে আপনার এই তেরোশো টাকা।
এটাও কি ব্লেন্ডার?
হ্যাঁ ব্লেন্ডার আমি দেখাই দিচ্ছি, তবে এগুলোর মধ্যে আজকের ভিডিওর জন্য, শুধু আপনার ভিডিওর জন্য এই একটা ব্লেন্ডারের মধ্যে একটা বাটি ফ্রি থাকবে।
বাটি,
এই বাটিটা হচ্ছে এই বাটিগুলা,
একটা ব্লেন্ডারের সাথে বাটি, এটা ফ্রি।
এই বাটিগুলো অনেক হেভি বাটি। এগুলো আবার ফ্রি বলতে বুঝবেন না যেগুলো খেলনার, এগুলো আসলে খেলনার না, অনেক হেভি, দেখছেন অনেক হেভি।
এই দেখি তো একটা, তো অনেক হেভি বাটি,
হ্যাঁ, একটা ব্লেন্ডার সাথে একটা বাটি ফ্রি থাকবে, দাম হচ্ছে অনলি মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এটাতে দারচিনি এলাচি সবকিছু করতে পারবেন, ঠিক আছে ভাইয়া।
তেরোশো টাকা না?
তারপর দেখেন এই national iron machine, Japanese Japanese national iron machine, এটা নেম প্লেটটা কুদা করা লেখা আছে made in Japan।
machine
দাম হচ্ছে দাম হচ্ছে অনলি বারোশো টাকা, বারোশো টাকা জি।
Made in Japan না এটা? বারোশো টাকা,
তারপর আছে প্রেসার কুকার, এটা হচ্ছে five point five litre, pressure পনেরোশো টাকা, পনেরোশো টাকা এস এন এস, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
five point five litre না? পনেরোশো টাকা। ফ্রেশ কন্ডিশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, তারপর কিছু এখানে এই গ্লাস স্ট্যান্ড আছে, গ্লাস স্ট্যান্ড এগুলো পার পিস হচ্ছে আপনার বারোশো করে, বারোশো টাকা পার পিস, বারোশো টাকা, যেটা নেন বারোশো টাকা।
এক পিস কত? বারোশো টাকা দাম বেশি হয়ে যায় না ভাইয়া?
এগুলো খুবই আলিশান ভাইয়া, জিনিসগুলো দেখেন না, আলিশান একদম, ঠিক আছে ভাইয়া।
এক পিস বারোশো টাকা দাম বেশি হয়ে যায় না?
তারপর দেখেন এগুলো হচ্ছে আপনার অয়েল পট, যারা ওই অয়েল পট, এগুলো পার পিস হচ্ছে আপনার ছয়শো আর পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ জি ভাইয়া।
খুব সুন্দর, ছয়শো আর পাঁচশো পঞ্চাশ,
তারপর এখানে কিছু টিস্যু বক্স আছে, এই টিস্যু বক্সগুলো দেখা দেন, এগুলো হচ্ছে পার পিস পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা জি।
এক পিস পাঁচশো টাকা করে।
তারপর এখানে কিছু ছোট ব্লেন্ডার আছে, নিমা ব্লেন্ডার জি, ঠিক আছে ভাইয়া। এগুলোতে আপনি চাইলে জুস মশলা দুটো করতে পারবেন।
জি,
এটা ডাকনা সহকারে আছে, একটা ডাকনা আছে, পুরোটা সেট মিলে পরে বারোশো টাকা, বারোশো টাকা জি।
ওটা করা যাবে বারোশো টাকা না?
এখানে আমার কাছে বেশ কিছু আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
কয়েকটা আছে।
তারপর কিছু প্লাস আছে, চার প্লাস, দাম হচ্ছে সাতশো টাকা, একদম ফ্রেশ, বারো ঘন্টা গরম থাকবে।
চায়ের প্লাস সাতশো টাকা না?
তারপর এটা হচ্ছে আপনার beater machine, Ilima, Ilima beater machine একদম ফ্রেশ, দাম হচ্ছে এক হাজার টাকা।
metre machine এক হাজার টাকা,
তারপর আরেকটা আছে বিটার মেশিন, এটার দাম নিলে পড়বে এই সাতশো টাকা, সাতশো টাকা জি ভাইয়া।
এটা সাতশো টাকা,
তারপরে ব্লেন্ডার আরেকটা আছে, অফার মূল্য ব্লেন্ডার, এটা এটা ব্লেন্ডার, এটার সাথেও সেম একটা বাটি ফ্রি থাকবে, দাম হচ্ছে অনলি বারোশো টাকা, বারোশো টাকা জি।
এটা শুধু বাটি ফ্রি, বারোশো টাকা।
তারপর আর দেখেন ভাই এগুলো ফ্রাই প্যান, অনেকগুলো ফ্রাই প্যান আছে। এই ফ্রাই প্যান গুলো বড় ছোট দুইটা আছে, বড়টা নিলে পড়বে তেরোশো টাকা, ছোটটা নিলে বারোশো টাকা পড়বে।
বড় কোনটা ছোট কোনটা?
বড় হচ্ছে এটা, এটা হচ্ছে বড়, ঠিক আছে ভাইয়া।
এটা বড়, এটা কত?
আর এটা হচ্ছে এটা হচ্ছে তেরোশো টাকা, আর এটা হচ্ছে বারোশো, বারোশো টাকা।
তেরোশো, এটা বারোশো।
তারপর আমার কাছে আপনার এই আছে, এই ইলেকট্রিক চুলা আছে, ইলেকট্রিক চুলা, এটা হচ্ছে আপনার অল পাতি ইউজ করা যাবে এই চুলাটা দিয়ে।
ইলেকট্রনিক্স চুলা না? একটু দেখাই দিই অডিয়েন্সদেরকে।
হ্যাঁ, দাম হচ্ছে আপনার ভিডিওর জন্য অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা,
তারপর আরেকটা আছে নিচে, এটা হচ্ছে পেস্টিসের, এটা দেখা যায় একটু একটু পেস্টিসের, দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা জি ভাইয়া।
এটা পঁয়ত্রিশশো টাকা।
তারপরে এই ফ্রাই প্যান করাই আছে ডেক্সি সিস্টেমের, চাইলে রান্না বান্না সবকিছু করতে পারবেন নন স্টিকের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জার্মানি প্রোডাক্ট, অরিজিনাল কোদা করে লেখা আছে মেড ইন জার্মানি। হ্যাঁ, দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা গ্লাস সহকারে।
জার্মানি না? পনেরোশো টাকা।
হ্যাঁ, তারপর একটা ফ্রাই প্যান আছে সেম, এটা কিয়ামের, এটা হচ্ছে কিয়ামের।
কিয়ামের
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার চোদ্দশো টাকা, চোদ্দশো।
চোদ্দশো টাকা।
এখন দেখেন এটা হচ্ছে আপনার এই চুলা, গ্যাসের চুলা, এক বার্নারের, এটা মিজুকি চুলার দাম হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা জি।
গ্যাসের চুলা পঁচিশশো টাকা না? এক বার্নারের
আগের ভিডিও ছাব্বিশশো ছিল, এখন পঁচিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
পঁচিশশো টাকা।
তারপর দেখেন এটা হচ্ছে আপনার গ্যাসের চুলা, গ্যাসের চুলা দুই বার্নারের, একদম অফার মূল্য, অফার মূল্য রেট, হ্যাঁ অনলি মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকায় দুই বার্নারের চুলা, হ্যাঁ এলজি ছাব্বিশশো।
এলজি ছাব্বিশশো টাকা দুই বার্নারের, দুই বার্নারের এটা ছাব্বিশশো টাকা,
তারপর এটা হচ্ছে pressure cooker four point five litre, দাম হচ্ছে তেরোশো টাকা, তেরোশো।
তেরোশো টাকা।
তারপর একটা সেভেন পিসের সেট আছে, এক দুই তিন চার চারটা, ডাকনা সহকারে তিনটা, টোটাল সাত পিস, সাত পিস নিলে পড়বে আপনার বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো।
টোটাল সাত পিস বত্রিশশো টাকা।
তারপর দেখেন বুরাকের একটা জার্মানি সেট, এটা সাত পিসের সেভেন পিস সেট, হ্যাঁ দাম হচ্ছে অনলি আপনার তিন হাজার ছয়শো টাকা, ডাকনা সহ সাত পিস, এটা সেভেন পিস সেট বলে আর কি, হ্যাঁ ছত্রিশশো টাকা পড়বে।
এটাও সাত পিস না, ডাকনা সহ সাত পিস। হুম, ছত্রিশশো টাকা পড়বে।
তারপর একটা আছে প্রেসার কুকার, এটা তেরোশো টাকা, ফোর পয়েন্ট ফাইভ, হ্যাঁ।
এটা তেরোশো টাকা,
তারপর একটা আছে six point five litre pressure cooker, এটাতে সবকিছু করা যাবে, এটার দাম হচ্ছে আপনার ষোলোশো টাকা, ষোলোশো।
ষোলোশো টাকা।
তারপর আরেকটা অফার মূল্য আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে যে এই সেটটা, এটা ডাকনা সহকারে আট পিস, ডাকনা সহকারে আট পিস, দাম হচ্ছে অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা দিয়ে দেবো, সীমিত, একদম সীমিত দামে চার হাজার টাকা দিয়ে দেবো, এই দামে কেউ দিতে পারবে না সেটা বলতে পারি।
এসে না ডাকনা সহ আট পিস অনলি চার হাজার, চার হাজার টাকা।
তারপর দেখেন এখানে ওভেন আছে, মিয়াকো ওভেন, একদম সীমিত প্রাইস চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো বিক্রি করার জন্য বলে দিচ্ছি ভাই একবারে চার হাজার পাঁচশো।
এই মিয়াকো ওভেন চার হাজার পাঁচশো।
দেখেন আমি খুলে দেখাচ্ছি, ভিতরে ফ্রেশ আছে, দেখেন দেখছেন ফ্রেশ আছে, হ্যাঁ ডিজিটাল, এটা হচ্ছে এটা ডিসপ্লে প্রোডাক্ট, ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা।
ও মাই গড, একেবারে ফ্রেশ কন্ডিশনে ডিসপ্লে আছে না, চার হাজার পাঁচশো।
তারপর এটা আছে ওয়ালটনের অকশনের প্রোডাক্ট, অকশনের, হ্যাঁ এটা তো অকশনের, এটার দাম হচ্ছে আপনার অনলি চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
অপশনের না এটা চার হাজার পাঁচশো।
তারপর কিছু গ্রাইন্ডিং মেশিন আছে, এটা হচ্ছে গ্রাইন্ডিং চার চার ইঞ্চি ব্লেডের, হ্যাঁ জাপান টেকনোলজি লেখা আছে দুই হাজার ওয়াটের, হ্যাঁ প্রাইস হচ্ছে পনেরোশো, হ্যাঁ বেস্ট।
গ্রাইন্ডিং মেশিন পনেরোশো টাকা না,
আরেকটা আছে এটা সেম রেট পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো।
এটা পনেরোশো, যেটা নেই পনেরোশো টাকা
এবার দেখেন অফার মূল্য ব্লেন্ডার আজকে দিব, হ্যাঁ সবগুলো ব্লেন্ডার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, যেটা নেন যেটা নেন অনলি বত্রিশশো টাকা,
অফার মূল্যের, মাত্র এক পিস বত্রিশশো টাকা করে না।
এক পিস বত্রিশশো টাকা করে পার পিস, যেটা নেবেন।
এখান থেকে শুরু করে এক পিস বত্রিশশো টাকা।
হ্যাঁ এখানে বিভিন্ন লোটাস, লোটাসের মাল আছে, পেস্টিসের মাল আছে, বাটারফ্লাই আছে, জার্মান জাপানের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, যে যেটা নেই।
আমি অডিয়েন্সদেরকে একটু দেখাই দিই
বাটি থাকবে, সম্পূর্ণ বাটি থাকবে দুটা করে পার পিস, একটা করে দুটো বাটি থাকবে, এবং এটা গ্রাইন্ডিং ব্র্যান্ডিং দুটো কাজ করবে, ব্লেন্ডারের কাজও করবে, আপনার মশলা জুস সবকিছু করতে পারবেন।
যে যেটা নেই একটা তো দুইটা করে বাটি, দুটো কাছে সবকিছু করতে পারবে
দাম হচ্ছে একদম সীমিত, শুধু অনলি তিন দিনের জন্য, আর ভিডিও যখন যখন ছাড়বেন তখন থেকে তিন দিনের জন্য, হ্যাঁ তিন দিনের জন্য অফার মূল্য থাকবে, দাম হচ্ছে বত্রিশশো টাকা পার পিস, ঠিক আছে ভাইয়া।
তিন দিনের জন্য, তিন দিনের জন্য অফার মূল্য এক পিস বত্রিশশো টাকা করে এগুলো নিতে পারবেন।
তারপর দেখেন একটা আপনার কামান প্লাস আছে, এটা হচ্ছে কামান প্লাস, এটা হচ্ছে কামান প্লাস, এটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
কামান প্লাস পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই প্লাসটা সম্পর্কে আমি একটু বুঝে দিই, এটা হচ্ছে আপনার আটচল্লিশ ঘন্টা গরম থাকবে, আটচল্লিশ ঘন্টা গরম প্লাস আটচল্লিশ ঘন্টা ঠান্ডা থাকবে।
এত দাম কেন এটা ভাই? আটচল্লিশ ঘন্টা।
কিরকম? আপনি যদি ঠান্ডা পানি রাখেন তাহলে আটচল্লিশ ঘন্টা ঠান্ডা থাকবে, আর যদি গরম পানি রাখেন বা গরম চা রাখেন তাহলে আটচল্লিশ ঘন্টা গরম থাকবে। তা এখানে লেখা উল্লেখ করা আছে, দেখেন আটচল্লিশ ঘন্টা কুল, আটচল্লিশ ঘন্টা ঠান্ডা, ঠিক আছে। এটা হচ্ছে অনেক হেভি, এই দেখেন দুটা খুললাম টাংনা, ঠিক আছে।
হুম, হট, কুল অ্যান্ড হট।
এই দেখেন আরেকটা আছে, তারপর একটা চাটনি আছে, হ্যাঁ দেখেন ভিতরে একদম ফ্রেশ, পাঁচ হাজার পুরোটা স্টিল।
এটা পুরো একটা আনকমন একটা জিনিস ভাই। এটা স্টিল না, ভিতরে কি এটা কি স্টিল?
এটা ও একটা খুবই অন্য জাতীয় আর কি, যাই হোক অনেক হেভি।
সেটা বল, এটা এই ধরনের আমি আর দেখি নাই, এই মাত্র দেখলাম।
দাম হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা না?
জি ভাইয়া। তারপর কিছু ছোট রাইস কুকার আছে, ওয়ান পয়েন্ট এইট লিটারের রাইস কুকার, দাম হচ্ছে আপনার অনলি আজকে ভিডিওর জন্য পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ওয়ান পয়েন্ট এইট লিটার পনেরোশো টাকা না?
জি।
ওভেন আর একটা দেখা যাচ্ছে,
দেখেন ভাই, এটা হচ্ছে আপনার ডিজিটাল মাইক্রো ওভেন, হ্যাঁ মিয়াকোর, দাম হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, হ্যাঁ ফ্রেশ।
এটা পাঁচ হাজার টাকা না?
তারপর কিছু আপনার ইয়ে আছে, এগুলো হচ্ছে আপনার ল্যাম্প লাইট, হ্যাঁ এগুলো পার পিস বারোশো টাকা করে, পার পিস বারোশো টাকা।
ল্যাম্প লাইট এক পিস বারোশো টাকা।
জি হ্যাঁ রানিং, সবকিছু রানিং আছে।
এগুলো চলে, রানিং আছে না?
কিছু প্রজেক্টর মেশিন আছে, এক দুই তিন চার, এখানে চারটা আছে আমার কাছে, হ্যাঁ পার পিস আড়াই হাজার টাকা, যেটা নেন।
আর এগুলো কি রানিং?
এগুলো যে অবস্থা আছে অবস্থা নিতে হবে, হ্যাঁ এগুলো কারণ কারণ আমার কাছে এই সম্পর্কে যেগুলো যেগুলো মেশিন যাতে থাকে এগুলো আমার কাছে নাই, যে অবস্থা আছে অবস্থা দিয়ে দেবো আড়াই হাজার টাকা।
রানিং চালু যে অবস্থায় আছে এই অবস্থায় না? আচ্ছা আচ্ছা, এক পিস আড়াই হাজার টাকা।
হ্যাঁ তারপর কিছু ইয়ে আছে আপনার, এখানে একটা বড় কেটলি আছে, এই সাড়ে চার লিটারের, এটা খুবই ভালো, ভালো কোয়ালিটি।
অনেক বড়
এটা হচ্ছে ইলেকট্রিকের, হ্যাঁ ইলেকট্রিকের দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ইলেকট্রিক না? তিন হাজার টাকা, অনেক বড়।
তারপরে আরেকটুটা আছে ইলেকট্রিক কেতলি, এগুলা সাতশো টাকা করে পার পিস। তারপর আরেকটা আছে ভালো মানের, এটা এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো।
সাতশো টাকা, পনেরোশো টাকা,
একটা রান্না মেশিন আছে, কাঠ চাষার রান্না মেশিন, হ্যাঁ দুই হাজার ওয়াটের, দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
জি। তারপর একটা আছে আপনার, এটা হচ্ছে নাইনটি নাইন ব্লেন্ডার, তিন বাটির প্লাস্টিকের, হ্যাঁ দাম হচ্ছে আপনার বারোশো টাকা অনলি।
তিন বাটি বারোশো টাকা,
বাজাজে আছে, বাজাজের গুলো নিতে পারেন বারোশো টাকা কেতলি।
বারোশো টাকা।
তারপর একটা হট ক্যারিয়ার সেট আছে, এক দুই তিনটা, তিনটা হলে একটা সেট, দাম হচ্ছে সাতাশশো টাকা।
তিনটা মিলে একটা সেট সাতাইশশো টাকা,
এখানে একটা আছে সেম বারোশো টাকা, একটা বড় আছে, এটা রানিং আছে, ওকে আছে, এক হাজার টাকা দিয়ে দিব, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
জি। তারপরে দেখ এটা একটা ছোট স্কেল আছে, এই স্কেল নিলে পঁচিশ কেজি, দাম হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা রানিং।
ছয়শো টাকা।
কিছু হিট গান আছে, হিট গান, এই হিট গান এগুলো হচ্ছে আপনার যারা ব্যবসায়িক ঘরে বসে ব্যবসা করতে চান, পলি দিয়ে বা এগুলা হিট করে ইয়ে করতে পারবেন, দাম হচ্ছে আপনার এই নয়শো টাকা, নয়শো টাকা।
গান, হ্যাঁ হ্যাঁ, নয়শো টাকা।
জি ভাইয়া। তারপরে এখানে ব্লেন্ডার ছিল, ব্লেন্ডারগুলো সেল করে দিছি, এগুলো জুসার ব্লেন্ডার, চার হাজার চার হাজার পাঁচশো ওয়াটের জুসার ব্লেন্ডার, দাম হচ্ছে আপনার বত্রিশশো টাকা।
আচ্ছা, ওটা সেল হয়ে গেছে।
এগুলো সেল ভাইয়া, সেল, এগুলো সেল।
আচ্ছা, আপনি অডিয়েন্সরা চাইলে তো দিতে পারবেন।
হ্যাঁ এখানে এখানে দেওয়া দেওয়া আছে, আমি লোগো দেওয়া আছে, এই লোগোটা দেওয়া আছে, এটা হচ্ছে আট হাজার ওয়াটের, আট হাজার ওয়াটের এই ফিনিয়ম, ফিনিয়ম এস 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 এর ফিনিয়ম, এটার দাম হচ্ছে আপনার চার হাজার টাকা, চার হাজার।
আট হাজার ওয়াট, চার হাজার টাকা,
এখানে আরেকটা জাপানের এই ব্লেন্ডার আছে, ফ্রেশ কন্ডিশন, দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা,
একটা হিউমিডিফায়ার আছে, যারা এই এসি রুমে বা এসি এসি রুমে থাকে, ওদের যে বাষ্পটা হয়ে যায় ওটাই টেনে ফেলার জন্য এই হিউমিডিফায়ারটা ইউজ করা হয়। এটার দাম হচ্ছে আপনার সাত হাজার টাকা, সাত হাজার।
সাত হাজার টাকা না?
তারপরে একটা আলিশান ঘড়ি আছে, এই ঘড়ি, এই ঘড়িটার দাম হচ্ছে আপনার অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একদম স্পট কোনো স্পট নাই, ঠিক আছে।
আনকমন একটা করে যাবে দুই হাজার টাকা না? অনেক বড় একটা ঘড়ি।
এখানে আরেকটা আছে অ্যানালগ ডিজিটাল, দুটোটা ইউজ করা যাবে, ব্যাটারি দুটো লাগাইতে হবে, ঠিক আছে।
এটা
এটার দাম হচ্ছে আপনার আপনার ভিডিওর জন্য আড়াই হাজার টাকা ভাই, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপর দেখেন এটা হচ্ছে আপনার grinding machine, rechargeable grinding machine, ব্যাটারি থাকবে দুইটা, ব্যাটারি দুটো ব্যাটারি থাকবে।
rechargeable না? দুইটা ব্যাটারি এটাতে।
তারপর আপনার এটা এক সম্পূর্ণ ওকে রানিং বক্স করা আছে, দাম হচ্ছে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা জি, বক্স সহকারে।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা না? বক্স সহকারে।
তারপরে আমার কাছে এক গোড়া মোটর আছে পাম্প, এটা হচ্ছে এটা হলো হচ্ছে ডাউনলোপের মোটর, ডাউনলোপ ডাউনলোপ ইতালি মোটর, তামার কয়েলের, এগুলো পানি উঠা পর্যন্ত গ্যারান্টি।
দাম লোকের না? তামার কয়েলের
আপনি কিনছেন পানি ওঠা পর্যন্ত গ্যারান্টি, পানি উঠলে আপনার, পানি না উঠলে আমার।
গ্যারান্টি দিবেন।
দাম দাম হচ্ছে আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা জি ভাইয়া, রিটার্ন রিটার্ন করে দিবে যদি।
রিটার্ন আটত্রিশশো টাকা,
তারপর দেখেন এগুলো হচ্ছে ফ্রাই প্যান, এগুলো তাওয়া, এগুলো হচ্ছে ছোটো ফ্রাই প্যানের মতন তাওয়া সিস্টেম, হ্যাঁ। দাম হচ্ছে আপনার এক হাজার টাকা করে পার পিস, এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
এখানে আরেকটা আছে বিবিএম এর, এই বিবিএম দাম হচ্ছে আটত্রিশশো টাকা, আটত্রিশশো।
আটত্রিশশো টাকা,
তারপর এখানে একটা ল্যাম্পলেট আছে, এটা দিয়ে দিব বারোশো টাকা দিয়ে দিব, বারোশো।
বারোশো টাকা না?
তারপর এখানে আরেকটা আছে ফ্যান ওয়ালটনের, এটা অপশনের রানিং আছে, একদম ফ্রেশ কন্ডিশন, দাম হচ্ছে আপনার বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা,
একটা মাঠ পাম্প দেখেন, এটা হচ্ছে রিজার্ভ টাঙ্গে, যারা রিজার্ভ টাঙ্গে ইয়া করে এটার জন্য মাঠ পাম্প আছে ইতালি, এটা হচ্ছে টু টোয়েন্টি, দাম হচ্ছে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা, আর রানিং আছে।
দুশো বিশ। এটা কত? আট হাজার টাকা।
একটা এয়ার কুলার আছে, এয়ার কুলার আছে, এয়ার কুলারটা নিতে পারেন, এটার দাম হচ্ছে আপনার অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা জি।
এয়ার কুলার ছয় হাজার টাকা না?
তারপর একটা সিপ, বরকি সিপ দেখেন, এটা হচ্ছে নয়, এটা হচ্ছে দশ ফিট, দশ ফিটের, হ্যাঁ দশ ফিটের, এটা সিপের দাম হচ্ছে আপনার আঠারোশো টাকা, দশ ফিট আঠারোশো টাকা শুধু সিপটার, হ্যাঁ দশ ফিট সিপ।
এটা কয় ফিটের? দশ ফিট, অনেক লম্বা, অনেক বড়। এটা কত? আঠারোশো টাকা না? দশ ফিট
তারপরে কিছু ফ্রাই প্যান আছে এখানে, ওগুলো হচ্ছে আপনার নশো টাকা করে পার পিস, নশো টাকা জি।
নয়শো টাকা না?
তারপর এখানে এগুলো আছে ওয়াটন ফ্যান, ওয়াটন ফ্যান আছে, এগুলো হচ্ছে এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার টাকা।
তারপর একটা পিৎজা মেকার আছে, আমি এগুলা ইয়া করি না এখনো, এগুলো একটু দেখাই দেন। এই পিৎজা মেকারটা নিতে পারেন, Pizza maker ঘরে বসে পিৎজা তৈরি করতে পারবেন, এটার দাম হচ্ছে পনেরোশো, পনেরোশো টাকা জি।
এটা কি রুটি মেকার? Pizza maker. আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা না?
ল্যাব জ্যাকেট আছে বাচ্চাদের, বাচ্চাদের ল্যাব জ্যাকেট আছে, এগুলা যত পিস লাগিয়ে দিতে পারবো, বিশ কেজি পর্যন্ত লোড নিতে পারবে, হ্যাঁ দাম বিশ কেজি।
আচ্ছা, বিশ কেজি লোড নিতে পারবেন।
পাইকারি নিলে এক রেট, আর খুচরা নিলে এক রেট। খুচরা নিলে পড়বে চারশো করে, আর পাইকারি নিলে আলোচনার মাধ্যমে বলা যাবে, ঠিক আছে ভাইয়া।
চারশো খুচরা আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন।
তারপরে দেখেন কিছু এক্সজস্ট ফ্যান আছে, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, এই চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, আমার কাছে চার পাঁচ রকমের এক্সজস্ট ফ্যান।
অ্যাডজাস্টমেন্ট
এগুলো হচ্ছে চার পাকা আর এগুলো সাত পাকা। এগুলো আলোচনার মাধ্যমে আলোচনার মাধ্যমে দরদার করা যাবে অবশ্যই, জি জি।
আলোচনার মাধ্যমে, আলোচনা সাপেক্ষে। বরকি সিপ দেখা যাচ্ছে কিছু
তারপর দেখেন এগুলো হচ্ছে ফাইবার সিপ, ফাইবারের বরকি সিপ, এটা হচ্ছে আপনার এস এল হুইল, এটা হচ্ছে আপনার ছয় ফুটি, ছয় ফুটি, হ্যাঁ।
ছয় ফিটে
এটার দাম হচ্ছে আপনার আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
তারপর এখানে আছে আরেকটা আছে, এটা হচ্ছে সাত ফুট, এটা সাত ফুটের।
সাত ফুটি না?
এই সিপটার সাথে যদি এই মেশিনটা নেন তাহলে এই মেশিনটা নিলে পড়বে আপনার দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এটা হচ্ছে দশ ফিটের অ্যান্টিনার কার্বন সিপ, দশ ফিটের, হ্যাঁ। এটার সাথে যদি এই মেশিনটা যদি নেন দাম পড়বে আপনার আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, ঠিক আছে।
আড়াই হাজার টাকা।
কিছু এস এস এর মেশিন আছে, যেখানে বলেন পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এস এস এর মেশিন অনলি মাত্র বারোশো টাকা, জং ধরবে না, আজীবন মেয়াদি, ঠিক আছে।
মাত্র বারোশো টাকা না এটা? মেয়াদি।
তারপর চলে আসেন ভিতরে আরো, এটা একটু দেখা দেন, এগুলো গ্লাসগুলা, গ্লাসগুলো দেখা দেন, সেভিং বক্স, হ্যাঁ আয়নার সেভিং বক্স, এগুলা ভিতরে সবকিছু রাখতে পারবেন।
সেভেন বক্স
এগুলো পার পিস হচ্ছে পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা, জি।
পাঁচশো টাকা না? পার পিস পাঁচশো টাকা করে।
এদিকে আসেন ভাইয়া, আরো কিছু কিছু মালামাল দেখাই।
সেখানে আরো অনেক ধরনের মালামাল রয়েছে, আমি আপনাদেরকে একটা একটা দেখানোর চেষ্টা করব।
তারপর এই জিনিসটা দেখেন, এটা পানির পিউরিফায়ার, যারা আয়রন পানি আছে ওদের আয়রন পানিটা মুক্ত করার জন্য এই মেশিনটা ইউজ করা হয়, হ্যাঁ। দাম হচ্ছে অনলি ছয়শো টাকা, কিন্তু এই প্রোডাক্টগুলো আমার কাছে অনেকগুলো আছে, অনেকগুলো আছে, অ্যাভেলেবেল আছে, যারা প্রয়োজন আছে অবশ্যই আমার থেকে নিতে পারবেন, ঠিক আছে।
অনেকগুলো আছে না?
তারপরে সেভিং মেশিন আছে, এগুলো হচ্ছে দাড়ি কাটার মেশিন টি নাইন, চারশো করে পার পিস, চারশো টাকা করে, ঠিক আছে ভাইয়া।
চারশো করে।
তারপরে দেখাই এখানে আরো বেশ কিছু,
এটা কি কুড়াল নাকি? এটা দেখা, এটা কি জিপ কুড়াল?
এটা হচ্ছে জিপ কুড়াল, এটা হচ্ছে আপনার যারা মনে করেন গাছ টাছ কিছু কাটতে চান ওটা কাটতে পারবেন, দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা, জি।
মাংস মাংস তো কাটা যাবে না।
তারপর এখানে সিপ আছে, ওগুলা এই অ্যান্টিনা সিপ, এটা এস এস ফুলের, ঠিক আছে। এটার দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা, জি।
এটা দুই হাজার টাকা না?
এখানে কিছু পঞ্চাশ কেজি স্কেল আছে, ছোট মিনি স্কেল, পঞ্চাশ কেজি স্কেল আছে মিনি, এটার দাম হচ্ছে আপনার চারশো করে পার পিস, চারশো টাকা।
ওই ছোট মিনি স্কেল চারশো টাকা এক পিস, চারশো টাকা।
তারপর কিছু জাহাজের গড়ি আছে, এগুলো হচ্ছে আপনার জাহাজের অ্যানালগ গড়ি, এগুলো খুব আগের গড়ি, ঠিক আছে, কিন্তু অনেক ভালো কোয়ালিটির মাল।
হ্যাঁ, কোনটা কত টাকা?
এগুলো যেটা নেন ছয়শো টাকা, এক পিস ছয়শো টাকা যেটা নেন।
এক পিস ছয়শো টাকা করে, যেটা নেই এক পিস ছয়শো টাকা করে।
তারপরে দেখেন এটা হচ্ছে চার পাকা ফ্যান, চার পাকা জিএফসি ফ্যান, চার পাকা জিএফসি ফ্যান।
চার পাকা। আচ্ছা,
আমি জিএফসি ফ্যানটা ঘুরে দিয়েছি, জিএফসি ফ্যান দাম হচ্ছে আপনার তিন হাজার আটশো টাকা।
হুম, তিন হাজার আটশো টাকা,
তারপর আরেকটা আছে পাঁচ পাকাটা, পাঁচ পাকা স্টক না এখন, এটা বোর্ডান আছে, পাঁচ পাকাটা নিলে পড়বে চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো।
কিছু ড্রিল মেশিন আছে এখানে ছোট ছোট ড্রিল মেশিন, এগুলো প্রাইস হচ্ছে আপনার অনলি বারোশো টাকা, এক পিস বারোশো টাকা।
ছোটো ড্রিল মেশিন বারোশো টাকা, এক পিস বারোশো টাকা। এগুলো কোনো বক্স টক্স আছে?
এগুলোর বক্স না, আমি বক্স করে দিব যে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, বক্স করে দিবেন।
তারপরে এখানে কিছু অনেক কিছু আছে ঘরের জন্য, এগুলো নিতে পারেন। এই চামচ, ফ্রাই প্যান চামচ আছে, ডালের চামচ আছে, রুটির, এগুলো সম্পূর্ণ যা যা চামচ আছে দেখেন একটু দেখা যায়।
আমি অডিয়েন্সদেরকে দেখাই দিচ্ছি, ওনারা স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করবে।
জি, একটা বাইনাকুলার আছে, বাইনাকুলার, এটা হচ্ছে আপনার বসলিন, বসলিনের, হ্যাঁ বসলিনের ফ্রেশ আছে, দাম হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার।
বাইনে খোলার না, এটা ফ্রেশ কন্ডিশন, তিন হাজার টাকা,
হাফ গোড়া মোটর, পানির হাফ গোড়া মোটর, দাম হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
তারপরে হচ্ছে এক গোড়া মোটর, দাম হচ্ছে আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
এটা হচ্ছে কার ওয়াশ, যারা বাইক ওয়াশ করার জন্য বা ঘরে রাখার জন্য, যারা দোকানে বা ইয়া করার জন্য, ব্যবসা করার জন্য এই মেশিনটা নিতে পারেন, দাম হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা, জি ভাইয়া।
কার ওয়াশ, হ্যাঁ হ্যাঁ, আট হাজার টাকা না?
তারপর এখানে কিছু জমির পানি সেচার জন্য বা ঘরে ইউজ করার জন্য মোটর আছে, এগুলো দেড় ইঞ্চি, হ্যাঁ মোটর দেড় ইঞ্চির, এগুলো হচ্ছে দেড় ইঞ্চি এই মুখ, এগুলো হচ্ছে এক গোড়া মোটর, দাম হচ্ছে অনলি চার হাজার টাকা দিয়ে দিব, চার হাজার টাকা করে দিয়ে দিব।
পাম্প মোটর নাকি এগুলো? এক গোড়া মোটর না? এক পিস চার হাজার টাকা।
আমার কাছে তিন চারটা আছে, চার হাজার টাকা দিয়ে দিব।
তিন চারটা আছে না?
তারপরে আরেকটা দেখেন, এখানে এই রান্দা মেশিন আছে আপনার, এই রান্দা মেশিনটা নিলে পড়বে আপনার এই বাইশশো টাকা, বাইশশো টাকা জি।
এটা বাইশশো টাকা না?
তারপরে একটা আছে আপনার করাত মেশিন, এটা হচ্ছে ঘরে গাছপালা বেশি হয়ে গেলে, হ্যাঁ এটা দেখ পুরো গাছটাকে কেটে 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 সাইজ করে সম্পূর্ণ কি ফ্রেশ করে ফেলতে পারবেন রাস্তাঘাট, একেবারে সবকিছু ওকে আছে।
ও, এটা কি জিনিস আবার? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি রানিং আছে? ওকে আছে না?
দাম হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে, ঠিক আছে ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো টাকা। খুব একটা সুন্দর একটা জিনিস।
তারপরে দেখেন এখানে কিছু হাতুড়ি আছে, এগুলো তিনশো করে পার পিস তিনশো টাকা।
তিনশো করে।
তারপরে একটা কোরাল আছে, হ্যাঁ গাছ গাছ কাটার জন্য, হ্যাঁ গাছ কাটার জন্য এই কোরালটা নিতে পারেন, দাম হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা জি।
পুরোটা ফ্রেশ। বারোশো টাকা না এটা?
তারপরে দেখেন এখানে আমার কাছে এই কিছু সিসিটিভি ক্যামেরা আছে, এগুলো পার পিস চারশো পঞ্চাশ টাকা, এক পিস চারশো পঞ্চাশ টাকা জি, চারশো পঞ্চাশ টাকা এক পিস।
আচ্ছা আচ্ছা, এক পিস চারশো পঞ্চাশ টাকা করে। আমি একটু অডিয়েন্সদেরকে দেখাই দিই
তারপরে দেখেন এখানে একটা সেফটি বেল্ট আছে, এই সেফটি বেল্টটা যারা বিল্ডিং বড় বড় বিশতলা তিরিশ তলা পর্যন্ত উচ্চ কাজ করে, হ্যাঁ ওইখানে এই সেফটি বেল্টটা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন।
সেফটি বেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাদের জন্য। হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমি এক পিস, হ্যাঁ অ্যাভেলেবেল আছে, আমি এক পিস অন্ততপক্ষে সিম্পল হিসেবে দোকানে রাখছি।
অ্যাভেলেবেল আছে এগুলা।
এই বেল্টটা নিতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে, আলোচনার মাধ্যমে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন, যত পিস প্রয়োজন তত পিস দিতে পারবেন।
হ্যাঁ জি অবশ্যই জি ভাইয়া। তারপর দেখেন এগুলো হচ্ছে আপনার প্যাকেজ প্লেট, প্যাকেজ প্লেট, হ্যাঁ এগুলো পার পিস দুশো করে, পার পিস দুশো টাকা করে রেস্টুরেন্টের জন্য আর কি।
প্যাকেজটা পার পিস দুশো টাকা করে না?
হ্যাঁ তারপর এখানে অনেক কিছু এগুলো আছে, এগুলো একটু দেখাই দেন। এখানে কিছু আপনার ছোটোখাটো জিনিস, এগুলো হচ্ছে আপনার ম্যাসাজ মেশিন।
এখানে
তারপর এখানে টিস্যু বক্স আছে, এখানে ফ্লাস আছে, লাইট আছে, মশলা বাটি আছে। হ্যাঁ এখানে এটা হচ্ছে মশলা বাটি, এগুলো যেটা নেন চোদ্দোশো টাকা পিস, চোদ্দোশো টাকা জি।
এক পিস চোদ্দশো টাকা না?
তারপর কিছু জাপানিজ টর্চ লাইট আছে, জাপানিজ টর্চ লাইট আছে, এই টর্চ লাইটগুলো একদম মেড ইন অরিজিনাল জাপান। এই যে দেখেন কোথায় করা লেখা আছে মেড ইন জাপান। হ্যাঁ এগুলো পার piece হচ্ছে পনেরোশো টাকা করে, পার পিস পনেরোশো টাকা।
Made in Japan, পার পিস পনেরোশো টাকা না?
তারপরে এখানে আর কিছু লাইট আছে, বড় ছোট লাইট আছে, এই লাইটগুলো অনেক আলো, দেখছেন অনেক আলো।
আরে বাপ, অনেক ভালো দেখা যাচ্ছে।
লাইট হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো।
আঠারোশো টাকা না?
বড়টা আছে, এটা নিলে পড়বে দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা, দেখছেন?
এটা দুই হাজার টাকা। অনেক আলো দেখা যাচ্ছে।
হ্যাঁ দুই হাজার টাকা পড়বে এটা। তারপর এখানে কিছু ইনটেক ফ্লাস পাইছি, একদম প্যাকেট করা, এটা কাপ থাকবে তিনটা, একটা ফ্লাস, টোটাল চারটা, ঠিক আছে ভাইয়া।
তিন টোটাল চার পিস
বারো ঘন্টা ফুল, বারো ঘন্টা হট, গরম ঠান্ডা দুটোটা থাকবে। দাম হচ্ছে আপনার সাতশো টাকা, সাতশো টাকা দিয়ে দিব, ঠিক আছে।
সাতশো টাকা,
তারপর একটা টিফিন বক্স আছে, এই টিফিন বক্সটা নিলে পড়বে আপনার নয়শো টাকা, নয়শো টাকা জি ভাইয়া।
নয়শো টাকা না?
তারপর এখানে কিছু কাচের বয়ম আছে, এগুলো আজকে আমি লড়ে পাইছিলাম, আজকে পাইছি এগুলা জাহাজের, ঠিক আছে ভাই, এগুলো এটা কাঠের, পুরোটা কাঠ।
এটা কাঠ আর এটা সিরামিক্স
হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস, হ্যাঁ গ্লাস কিন্তু অনেক টেম্পার গ্লাস তো ভালো, ডিজাইনও খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা, এক পিস পাঁচশো টাকা।
দেখা যাচ্ছে। এক পিস পাঁচশো টাকা,
তারপর এখানে আরেকটা আছে সেম পাঁচশো টাকা, ঠিক আছে ভাইয়া। তারপর এখানে কাঁচা বয়ম আছে, এটা নিলে পরে আপনার এই চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
তারপরে ছোটো একটা আছে, এটা নিলে ছয়শো টাকা, ছয়শো টাকা বলতে এটা খুবই হেভি, খুবই হেভি, ঠিক আছে ভাইয়া।
ছয়শো টাকা।
তারপরে এখানে আরেকটা আছে, এটাও নিতে পারেন, একদম পিওর, এক সেকেন্ড ইউজ করা হয় নাই, হ্যাঁ পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা।
ইনটেক পাঁচশো টাকা,
তারপর এখানে একটা আছে চারশো টাকা, এটা ছোটটা, ঠিক আছে।
এটা চারশো টাকা,
তারপর বড় আছে এখানে, এটা নিলে পড়বে পাঁচশো, পাঁচশো টাকা।
এটা পাঁচশো,
জি, এখানে আমার কাছে যেগুলো দেখাচ্ছি এগুলো অবশ্যই আছে, আপনারা অবশ্যই স্ক্রিন দিয়ে নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে। তারপর এখানে আরো কিছু কিছু প্লাস আছে, চার প্লাস, এই চার প্লাসগুলো একটু দেখাই দেন। এগুলো হচ্ছে আপনার এই এক হাজার টাকা পার পিস, এক হাজার।
এক হাজার।
বড়টা ছোট দুটোটা একই, এক হাজার টাকা, জি এক হাজার টাকা পড়বে।
দুটোই কি না এক হাজার। এটা
এটা হচ্ছে আপনার কেতলি, এটা পনেরোশো টাকা, হ্যাঁ একদম ফ্রেশ আছে মাল, ভিতরে একদম ফ্রেশ, ইউজ করা হয় নাই, পনেরোশো টাকা পড়বে।
কেতলি, এটা পনেরোশো টাকা, ফ্রেশ
এটা মিনি প্লাস, ছোট মিনি প্লাস, এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এখন আমি যতগুলো মালামাল দেখাইছি, হ্যাঁ, বা আপনারা সবকিছু অবশ্যই আপনাদের যা যা প্রয়োজন লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন। আর আমি বলে দিচ্ছি, আমার ভিডিও দেখে বা ভিডিও দেখে অবশ্যই আপনারা যেগুলো দেখবেন সম্পূর্ণ মালামাল একদম সীমিত রেটে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবং আমার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আমার ঠিকানাটা হচ্ছে যে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা এবং মেঘনা ব্যাংকের অপোজিটে। যে কোনো দোকানদার বা যে কোনো মানুষকে যদি বলেন আমার দোকানের ঠিকানাটা দিয়ে দিতে, অবশ্যই দিয়ে দিবে। এবং স্ক্রিন দেওয়ার নাম্বার থেকে যোগাযোগ করে আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম।